নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে আবারও একটি খবরের আপডেট নিয়ে আমরা হাজির হয়েছি। আপনাদেরকে এর আগেও দেখিয়েছিলাম যে কুমুরসা গ্রাম পঞ্চায়েতে PHE চাকরির দাবিতে কিন্তু সপরিবারে অনশনে বসেছিলেন। তারপর কিন্তু এখান থেকে তারা গিয়েছিলেন সপরিবারে বিডিও অফিস, গোঘাট 1 নম্বর ব্লকের বিডিও অফিস। কিন্তু তারপরেও কেন আবারও আজকে অনশনে বসতে হলো সেই বিষয়ে আমরা কিন্তু বিস্তারিত জানবো। দেখাচ্ছি ছবিটা। স্বামী, স্ত্রী এবং মেয়েকে নিয়ে আবারও কিন্তু অনশনে বসেছেন। এই যে সেই কুমুরসা গ্রাম পঞ্চায়েত যেখানে অনশন চলছিল, তো এখানে ব্লক সভাপতি এসে আশ্বস্ত করার পরে কিন্তু অনশন উঠে গিয়েছিল। তারপর আবার পুনরায় বিডিও অফিসে গিয়েছিলেন তারা। এখানে দেখাচ্ছি ছবিটা, আজকে সকাল থেকে আবারও অনশনে বসেছেন সপরিবারে। দেখাচ্ছি ছবিটা আপনাদের সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন সেই ছবি। কি কারণে অনশনে বসেছেন না বসেছেন আমরা বিস্তারিত সরাসরি জানাবো আপনাদের। দেখতেই পাচ্ছেন কুমুরসা গ্রাম পঞ্চায়েতের একদম কার্যালয়ের নিচে কিন্তু সপরিবারে আবারও অনশনে বসেছেন। কেন অনশনে বসতে হলো না হলো সেটা কিন্তু আমরা জানবো। দেখাচ্ছি ছবিটা, এখানে আমাদের দাবি মানতে হবে, দেখেছেন ব্যানারগুলো আছে, প্রধানের স্ত্রীর চাকরি ছাড়াতে হবে, PHE চাকরি না পাওয়া পর্যন্ত আমৃত্যু অনশন। পোস্টারগুলো দেখতে পাচ্ছেন, এই পোস্টার হাতে কিন্তু নিয়ে স্বামী, স্ত্রী এবং মেয়েকে নিয়ে অনশনে আবারও বসেছেন। দেখাচ্ছি ছবিটা, এখানে দেখতে পাচ্ছেন। ঠিক কি কারণে অনশনে বসেছেন সেটা জানবো। দাদা, আবার কেন অনশন?
প্রধান বিডিও সাহেবের সামনে এবং কর্মাধ্যক্ষর সামনে এবং ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি সবার সামনে আমাদের প্রতিশ্রুতি দিয়েছিল এক সপ্তাহের মধ্যে কাজ দিবে, কিন্তু সেখানে আজকে 1 মাস 10 দিন হয়ে গেল, কোনো রকম আমাদেরকে আর কাজও দেয়নি এবং আমাদের সঙ্গে কোনো রকম দেখা সাক্ষাৎও করেনি। আমরা দেখা করতে গেলে আমাদের সঙ্গে মানে চিনতেই পারেনি। এটা প্রধানও করছে, বিডিও করছে, ব্লক সভাপতি করছে, কর্মাধ্যক্ষ করছে এবং আমরা বিভিন্ন দপ্তরে গিয়েছি, সেখান থেকেও আমাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছে আজ আর কাল, আজ আর কাল, এরকম করে দিনের পর দিন ডেট দিয়ে যাচ্ছে। আমাদের কোনো রকম প্রতিশ্রুতি মানছেন না। আমি তো অনশন করব, যদি আমাদের দাবি না মানা হয় আমরা সপরিবারে আত্মহত্যা করব।
আপনাদের তো বা বিডিও অফিসে গিয়েছিলেন, সেখানে কথাবার্তা হয়েছিল, তারপরে এখানেও প্রথমে দিয়েছিলেন অনশন, তারপর বিডিও অফিস গেলেন, ব্লক সভাপতি এখানে এলো, তার প্রধানও বললো যে ব্যাপারটা দেখছি, বিডিও বললেন যে ব্যাপারটা দেখছি, তা সত্ত্বেও আপনাদেরকে কি মানে কোনো মানে কাগজপত্র জমা নিয়েছিল আপনাদের? না
না, আমাদের কাগজপত্র প্রথম প্রধানের কাছে দিতে আসি, প্রধান সাহেব থাকাকালীন কিন্তু প্রধান বলছে আমাকে দিতে হবে না, অফিসে জমা দাও। অফিসে জমা দিয়ে গেলাম, তারপরে সেটা বিডিও সাহেবকে যে জানালাম, বিডিও সাহেব বলছে ঠিক আছে, যখন রিসিভ কপি দেয়নি তোমাকে, আমাকে কাগজ জমা দাও, আমি জমা দেবো। তারপরেও বিডিও সাহেবের কাছে গেলাম জানতে, বিডিও সাহেব বললো যে আমাদের যেখানে যে কাগজ পাঠানো আমরা পাঠিয়ে দিয়েছি, আর আমি এর মধ্যে কিছু জানি না।
এটা কতদিন আগে?
এটা কাগজটা জমা দেওয়ার 5-6 দিনের পরে গেলাম।
এখনো কোনো কথা বলছেন?
না, কোনো রকম কিছু আলোচনায় বসছেন না। এবং যখনই যাচ্ছি আমরা দেখছি,
কে বলছেন?
ওটা ব্লক সভাপতিও বলছে, কর্মাধ্যক্ষও বলছে এবং অঞ্চল সভাপতি, তার সামনে তো থেকে সব কিছু কথা হয়েছিল, কিন্তু কোনো রকম আমাদের কথা রাখছেন না।
প্রতিশ্রুতি দিয়েও মানে মানতে নারাজ নাকি এমনটাই?
হ্যাঁ, এমনটাই হচ্ছে, প্রতিশ্রুতি দিয়েও সে মানতে নারাজ।
আপনাদের কি বলেছিল?
আমাদেরকে বলেছিল এক সপ্তাহের মধ্যে কাজ দেওয়া হবে, ওই PHE office যে জল ট্যাঙ্কটা হয়েছে সেখানে একটা কাজ দেওয়া হবে।
আরো একটা পরিবার ছিল, তারা তাদেরকে দেখতে পাচ্ছি না।
হয়তো প্রধান কোনো রকম চাপ দিয়েছে, সেই ভয়ে আসেনি।
প্রধান কি চাপ সৃষ্টি করছে?
প্রধান চাপ সৃষ্টি করেছে নিশ্চয়ই, না হলে তারা আসছে না কেন? সম্পূর্ণ প্রধান নিজের ক্ষমতাটা ব্যবহার করছেন এখানে।
এই যে এখানে হাতে ব্যানার, PHE চাকরি না দিলে আমরণ অনশন, কি মনে হচ্ছে এরপরেও কেউ আসবে আপনাদের তুলতে?
যদি কেউ আসে, আসলেই তো আর আমরা উঠে যাব না, আমাদের একদম লিখিত কাগজ দিতে হবে, তবেই আমরা উঠবো, নচেত উঠবো না আমরা, না হলে সপরিবারে এখানে আত্মহত্যা করবো। আমার নাম হারাধন ঘোষ, কুমুর স্যার।
কোন জায়গায় বাড়ি? দেখাচ্ছি ছবিটা আপনাদের, আমৃত্যু অনশন এবং বিভিন্ন পোস্টার লাগানো আছে, হাতে পোস্টার লাগিয়েছেন তারা। দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন সংবাদ সোমালিয়ার। ব্লক সভাপতিও কোনো কাজ করছে না এবং প্রধানের বিরুদ্ধে অভিযোগ তারা এনেছেন, বিডিওর বিরুদ্ধে অভিযোগ তাদের, সেই কারণে কিন্তু আবারও অনশনে বসলেন সপরিবারে। সেই ছবি সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন আপনারা। আমরা আরো বিষয়টা জানবো বিস্তারিত। দিদি, এই যে আপনার হাতে যেটা লেখা আছে প্রধানের স্ত্রীর চাকরি ছাড়াতে হবে, মানে প্রধানের, আপনারা যেটা দাবি করছেন সেটা কি প্রধানের স্ত্রী হতে আছে?
হ্যাঁ, প্রধানের হচ্ছে স্ত্রী চাকরিটা, জলটা যেদিন থেকে গোঘাটে মিটিং হলো, আমাদেরকে তুলে নিয়ে গিয়ে বললো আমি চাকরি, আমার বইয়ের চাকরিটা দেওয়া হবে। আমাদেরকে সবার সামনে বলা হলো চাকরিটা দেওয়া হবে। তারপর দিন থেকে দেখছি প্রধানের স্ত্রী জল দিতে যাচ্ছে।
কোথায়?
আমাদের হ্যাঁ PHE-তে জল দিতে যাচ্ছে। দিয়ে আমাদেরকে আর যা জি বলছি কোনো মানছে না, কোনো কিছু গ্যারাজি করছে না। আমরা কিছু জানি না, আমাদেরকে ওই কাজ চাই। জায়গাটাও ছিল, জায়গাটাও সে কেড়ে নিল, তাহলে আমরা এবারে কি নিয়ে থাকবো? আমরা ভূমিহীন, আমাদের কিচ্ছু নাই, আমরা কি নিয়ে থাকবো?
আজকে কখন থেকে বসেছেন আপনারা?
10টা থেকে।
কতক্ষণ থাকবে?
যতক্ষণ না মীমাংসা এর হয় ততক্ষণ থাকবে। আমাদেরকে কাজ দিতেই হবে, আমরা এইটা অনুরোধ রাখছি, আমাদের কাজ দিতে।
কেউ এসেছিল এখন পর্যন্ত আপনাদের কাছে?
না।
প্রধান এসেছে?
না।
কি নাম?
মিতালি ঘোষ।
তোমাকে একটা কথা জিজ্ঞাসা করছি, সেটা হচ্ছে বাবা মার সঙ্গে সবসময় তোমাকে দেখা গেছে যে এখানে অনশনে বসে আছো, কি মনে হচ্ছে তোমাদের যে প্রতিশ্রুতি দিয়েছিল তোমাকেও কিছু বলেছিল না?
না, আমাদেরকে মিটিংয়ে ডেকেছিল, মিটিংয়ে গেছিলাম, প্রধান, বিডিও সাহেব, সভাপতি এবং কর্মাধ্যক্ষ সামনে কথা দিয়েছিল যে তার বইয়ের চাকরিটা আমাদেরকে দেবে, কিন্তু আর তার কোনো গ্রাহ্যই করছে না। পরের দিন থেকে প্রধানের বউ PHE জল চালাতে যাচ্ছে, আমাদেরকে নিয়ে কোনো গ্রাহ্যই করছে না। আমরা সব জায়গায় কাগজ জমা দিচ্ছি, আমরা অনেক দূর গেছিলাম, কালীঘাট গেছিলাম, যেতে যেতে হয় সব জায়গায় গেছিলাম, কিন্তু এর কোনো সুরাহা হয়নি।
কালীঘাটে গিয়ে
জয়প্রকাশ মজুমদারের সঙ্গে।
তুমিও গিয়েছিলে?
আমি যাই না, আমার পরীক্ষা চলছিল।
তারপর আর কোথায় কোথায়?
রামেশ্বরে, তারকেশ্বরে, রামেশ্বরে।
রামেন্দু সিংহ রায়।
হ্যাঁ হ্যাঁ,
উনি কি বলেছেন? রামেন্দু সিংহ রায় কি বলেছেন?
দেখছেন বললো। সুদীপ্তা ঘোষ।
আপনারা কার কার কাছে গিয়েছিলেন?
আমরা কালীঘাট গিয়েছিলাম, তারপরে তারকেশ্বর গিয়েছিলাম, কিন্তু কোনো রকম ওরা শুধু একটাই কথা বলেছে যে আমরা দেখছি,
তাছাড়া কিছু বলেছেন?
না আর কিছু বলছে না। তারপরে আমাদেরকে এখানে ডেকেছিলেন বৃহস্পতিবারে, রামেশ ইয়ে এসেছিল, এখানে আসার কথা ছিল রামেশ্বর রায়, রামেন্দ্র সিংহ রায়ের এখানে আসার কথা ছিল বৃহস্পতিবার পঞ্চায়েতে, কিন্তু বৃহস্পতিবারে আসেননি উনি।
রামেন্দু সিংহ রায়
তারপরে দিন শুক্রবারে এসেছিলেন, আমাদেরকে ডেকেছিলেন গোঘাটে, কিন্তু আমরা গিয়েছিলাম, উনি ওনার দলের সঙ্গে সমস্ত কিছু মিটিং করে চলে গেছেন, আমাদেরকে কোনো রকম গ্রাহ্য করেনি।
দেখা করতে পারেননি?
দেখা করে বলছে এখন কিছু করা যাবে না, আমাদের চাপ আছে, তারা আছে, আমাদের অন্য জায়গায় মিটিং আছে বলে দিয়েছিল।
শুনতেই পেলেন আপনারা, এখানে তৃণমূলের জনপ্রতিনিধি থেকে আরম্ভ করে ব্লক স্তরে যারা নেতারা আছেন তারা কিন্তু ওনাদেরকে কথা দিয়েছিলেন এবং প্রশাসনিক আধিকারিকরাও নাকি ওনাদের যেটা দাবি ওনারা কথা দিয়েছিলেন, কিন্তু সেই কথা না রাখায়, মানে ওনাদের কথা রাখেননি, সেই কারণে পুনরায় কিন্তু আবারও কিন্তু অনশনের পথ বেছে নিয়েছেন। আপনাদেরকে দেখালাম, এর আগেও কিন্তু আমরা দেখিয়েছিলাম। এখন দেখার বিষয়, গতবার এখানে এই পঞ্চায়েতে অনশনে বসেছিলেন সপরিবারে এবং তারপর রাতে তাদের অনশন অনশন তুলে নেয় এবং ব্লক সভাপতি এসে আশ্বাস দিলে তারপর ব্লক তুলে নেওয়া হয়। কিন্তু এবারে কে আসে সেটাই দেখার বিষয়। এবং ওনারা যেটা বললেন, এবারে কিন্তু কাগজ দিতে হবে, তবেই অনশন তুলবেন। আপনারা সরাসরি সংবাদ সম্মেলনের লাইভ দেখছেন। এখন এই পর্যন্তই, আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবার লাইভে আসবো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।